Justice! We want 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 justice! Justice for আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। ধর্ষকদের শাস্তি চাই। ধর্ষকের শাস্তি। We want justice! We want justice! We want justice! We want justice! Justice for Justice for Justice for দিকে দিকে জ্বলবে আগুন, প্রতিবাদের মিছিল ডাকুন। দিকে দিকে জ্বলবে আগুন, প্রতিবাদের মিছিল ডাকুন। অন্যায় এবার বন্ধ হোক, ধর্ষকদের শাস্তি হোক। We want justice! We want justice! We want justice! আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। ধর্ষকদের শাস্তি চাই। মা বোনেদের একই স্বর, জাস্টিস ফর। মা বোনেদের একই স্বর, justice for. We want justice! We want justice! We want justice! We want justice! Justice for Justice for. এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? তাই আমাদের সংগ্রাম চলছে, চলবে। ছাত্র যুবকের সংগ্রাম চলছে, চলবে। মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে। We want justice! We want justice! Justice! Justice for Justice for Justice for. তিলোত্তমাকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। মা বোনেদের একই স্বর, justice for R G Kar. We want justice! We want justice! We want justice! We want justice! ধর্ষকের ষষ্ঠকে, ধর্ষকের ষষ্ঠকে। দিকে দিকে চলবে আগুন, প্রতিবাদের মিছিল ডাকুন। দিকে দিকে চলবে আগুন, প্রতিবাদের মিছিল ডাকুন। মা বোনেরা পথে নেমেছে, শাসক তুমি হুঁশিয়ার। মানুষ যত করবে রোধ, বাড়বে তত প্রতিরোধ। গ্রামে গঞ্জে মা বোনেরা পথে নেমেছে, শাসক তুমি হুঁশিয়ার।
We want We want তিলোত্তমার বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই। বিচার তোমায় করতে হবে, বিচার তোমায় করতে হবে, বিচার তোমায় করতে হবে, বিচার তোমায় করতে হবে। তিলোত্তমার বিচার চাই, আমার বোনের বিচার চাই। We want justice, we want, we want justice for, justice for, justice for. আমরা এখানে যারা আশেপাশে আছে, আমাদের এই স্লোগান আমাদের নয়, আমাদের সকলের। আমাদের এই স্লোগান আমরা তৈরি করিনি, তৈরি হয়েছে। এখানে যারা উপস্থিত আছে আশেপাশে প্রত্যেকে দেখছে একটা ছোট ছোট বাচ্চা বাচ্চারা আর কিছু ছাত্র
এখানে এসেছিলে নাকি যাচ্ছিলে?
একটা ছোট্ট মিছিল নিয়ে এসছে, একটা ছোট্ট মিছিল যে দীর্ঘ পথ তিন থেকে চার কিলোমিটারের উপরে হেঁটে এসছে তারা। ছোট্ট ছোট বাচ্চা ছাত্র ছাত্রী সবাই, সম্পূর্ণ ছাত্রীদের এই উদ্যোগে এই ছোট্ট মিছিল তারা করে নিয়েছে। তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদেরকে আমরা সাবাসে দিই। এই মিছিলের শপথ নেওয়ার দিন, এই মিছিলের শপথ নেওয়ার সময় যে তিলোত্তমার বিচার চাই, শুধু তিলোত্তমা একটা প্রতীক, আসলে অসংখ্য নরনারী, কোনো সুরক্ষা নেই আমাদের এই সমাজ ব্যবস্থায়। শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে একই অবস্থা, শুধু বাংলা নয়। তাই তিলোত্তমা একটি প্রতীক মাত্র। আজকে ঘরে ঘরে সমস্ত কর্মক্ষেত্রে কোথাও কোনো সুরক্ষা সেইভাবে আমাদের ব্যবস্থায় কিন্তু নেই। যে ব্যবস্থায় আমরা যে শিক্ষা ব্যবস্থায় এখানে আছি, সেই শিক্ষা ব্যবস্থায় শুধুমাত্র লুটে পুটে খাওয়ার শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থায় শুধুমাত্র কুসংস্কার শেখানো হয়, যে শিক্ষা ব্যবস্থায় অপসংস্কৃতি ঢোকানো হয়, সেই শিক্ষা ব্যবস্থায় শুধু ধর্ষক তৈরি হয়। তাই ধর্ষক কোনো আকাশ থেকে পড়ে না, ধর্ষক আমার আপনার ঘর থেকেই তৈরি হয়। তাহলে শিক্ষা ব্যবস্থার মধ্যে থেকে এই সমাজ থেকেই ধর্ষক তৈরি হয়। তাহলে সেই অবস্থার পরিবর্তনের প্রয়োজন। তিলোত্তমার বিচার হলেই সমস্ত কিছু সব সমাধান হয়ে যাবে। তিলোত্তমার যারা অপরাধ করেছে তাদের সাজা হয়ে যাবে, শাস্তি হয়ে যাবে, সমস্ত কিছু সব সমাধান হয়ে যাবে। তাহলে কামদুনি হতো না, তাহলে হাতরস হতো না, তাহলে উন্নাও হতো না। সমস্ত দিকে দিকে একই ঘটনা। এই যে আমি এখন কথা বলছি, এর মধ্যেই হয়তো কোথাও ধর্ষিতা হচ্ছে কোনো নারী, তাহলে এটাও হতো না। তাই তাই সমস্ত পরিবর্তন, এইটার শিক্ষা ব্যবস্থার পরিবর্তন দরকার। আজকে সমাজে যে অবস্থা চলছে সেইটার পরিবর্তন দরকার। আজকে ছোট্ট ছোট্ট মেয়েরা সম্পূর্ণ নিজেদের উদ্যোগে অনেক দূর থেকে এসছে।
ঢাকাপাড়া, নয়াকামারগা বিভিন্ন জায়গা থেকে তারা কিছু কিছু ছাত্র ছাত্রী মিলে আজকে এই মিছিলের উদ্যোগ নিয়েছে, এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিল সকলের জন্য। এই প্রতিবাদ মিছিলের স্লোগান যারা দিচ্ছে তাদের আগুন দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণে তা পাগল হয়ে গেছে। আসলে এই বিচারের নামে যে প্রহসন চলছে, এই আজকে একটা বিচারের রায় দিচ্ছে, তা পাঁচ তারিখে আবার একটা দেবে। কি বিচার হবে আমরা জানা নেই, বিচার কি হবে তা আমাদের জানা নেই। এটা বোঝা যাচ্ছে যে আমাদের পক্ষের রায় কিন্তু হতে চলে হবে না। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা চাইছি যে সঠিক বিচার হোক, সেই বিচার কিন্তু হবে কিনা আমাদের কিন্তু জানা নেই। তা আমাদের সঠিক বিচারের জন্য আমাদের পথে রাস্তাঘাটে সমস্ত জায়গায় এই রাজপথ দখল করে দিন রাতের যে দখল চলছে, মেয়েদের ছেলেদের সেই দখল এবং সেই প্রতিবাদ, সেই মিছিল কিন্তু চালিয়ে যেতেই হবে। তা নাহলে কিন্তু এই বিচার, সুবিচার এবং শাস্তি কোনো কিছুই হবে না। এবং যে সমাজের আমরা আশা করছি যে সমাজের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন, সেই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হবে না। সমস্ত কিছুর জন্য যে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন দরকার অবশ্যই, যাতে ধর্ষক তৈরি না হয়। যে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন এই জন্য যারা লুটে পুটে তৈরি হয়, যাতে লুটে পুটে খাওয়ার শিক্ষা ব্যবস্থা না হয়, সেই সমাজ ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য কেন্দ্রে প্রচুর পরিমাণে ডাক্তার প্রয়োজন, শিক্ষা ক্ষেত্রে প্রচুর শিক্ষক প্রয়োজন, এই সমস্ত দাবি আমাদের প্রয়োজন। সমস্ত কিছুই লুকিয়ে আছে এর মধ্যেই। সেই জন্য একটা বিচার হয়ে যাবে, তিলোত্তমার অপরাধীদের সাজা হয়ে যাবে, শাস্তি হয়ে যাবে। কেউ বলছে কুকুর দিয়ে খাওয়া শাস্তি হয়ে যাক, ফাঁসি হোক, সবাইকে ফাঁসি হয়ে যাক, কিন্তু এই অপরাধ কি বন্ধ হয়ে যাবে? আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই ছাত্র ছাত্রীরা সবাই চাই এই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমরাও চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু শাস্তির পরেও যে সমাজ ব্যবস্থা আছে, যে শিক্ষা ব্যবস্থা, তার আমূল পরিবর্তন প্রয়োজন। তা না হলে আমাদের এই অবস্থা দিনে প্রতিদিনই ঘটতে থাকবে। একটা মেয়ে বাইরে বেরোতে পারবে না, একটা ছেলে বাইরে বেরোতে পারবে না। যখন কোনো সন্তান বাইরে বের হয়, পড়ার জন্য হোক বাইরে কিংবা শিক্ষার জন্য হোক কলকাতায় যায়, বাড়ির প্রত্যেকটা গার্জেন মা বাবা সকল সময় চিন্তা করতে থাকে মেয়েটা কখন আসবে, এই চিন্তা কেন থাকবে, কিসের জন্য একটা ভয় থাকে আসলে, সেই সুরক্ষা আসলে নেই। এই জিনিসটা যদি না থাকতো মা বাবার কিন্তু চিন্তা থাকতো না। আজকে আমাদের এত সুগার, এত প্রেশার কেন? এই চিন্তার জায়গা থেকেই চিন্তা করতে করতে আজকে অভিভাবক পরিবারগুলো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাইরে বের করে কারোর শান্তি পায় না। সেই সুরক্ষা আমাদের প্রয়োজন। সেই সঠিক সুরক্ষার জন্য, সেই সমস্ত দাবির জন্য আমাদের প্রতিনিয়ত লড়াই প্রয়োজন এবং আমাদের এই দাবি থাকবে। আমরা আগামীতে এই লড়াই লড়ব এবং যদি বিচার সঠিক বিচার না হয় তাহলে আমাদের এই প্রতিবাদ আরো দ্বিগুণ হবে এবং দিকে দিকে ছড়িয়ে পড়বে আমাদের এই প্রতিবাদ। সেই প্রতিবাদের ঝড় উঠবে দিকে দিকে, যে আগুন আর কেউ কোনো শাসক ঠেকাতে পারবে না, সেই আগুন ঠেকাতে হবে জনগণকে। যদি কোনো বিচার সিবিআই কিংবা সিবিআই কিংবা কোনো বিচারপতি না করে, তাহলে জনগণের দরবারে কিন্তু সেই বিচার হবে। বিচারপতি তোমার বিচার করার জন্য সেই জনগণ আজ জেগে গেছে, সেই জনগণ, সেই জনতা কিন্তু আজ জেগে উঠেছে। বিচারপতি তোমার বিচার করার জন্য যদি সঠিক বিচার না করো, যদি প্রশাসন যদি সঠিক বিচার না করে, তাহলে সেই জনতা আজ জেগে উঠেছে।
যদি সঠিক বিচার না হয় কোনো সিবিআই থেকে কিংবা সিআইডি থেকে, তবে জনতা কিন্তু সেই হাত তুলে নেবে। জনগণের দরবারে কিন্তু সবার বিচার হবে। সেই বিচারের আগামী দিন কিন্তু সেটা দেখতে হবে আপনাদের সকলকে। সেই আশা রেখে এবং সকলে এখানে যারা উপস্থিত হয়েছে, আগামী দিন এর থেকে অনেক বড় প্রতিবাদ মিছিল আমরা দিকে দিকে গড়ে তুলতে পারবো যদি সঠিক বিচার না হয়। আমরা এই মিছিলকে এবার আমরা নিয়ে চলে যাব আমলাপাড়ার ভিতর দিয়ে, আমরা সোজা গান্ধীপল্লী হয়ে আমরা আমাদের বিভিন্ন যার যার গন্তব্যস্থলে ফিরে যাব।
We want justice.
We want, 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 বিচার চাই।
Justice. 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 Justice.
We want, We want, We want, We want,
Justice. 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 Justice.
বিচার চাই, বিচার দাও।
We want, We want, We want, We want.
Justice. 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 Justice.
Justice for, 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 justice for.
সকল কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা ব্যবস্থা করতে হবে, করতে হবে। সকল কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা ব্যবস্থা করতে হবে, করতে হবে।
We want, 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 we want. We want, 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 we want. We want, we want, we want, we want, we want, we want, we want.